হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজা স্পেশাল খুবই স্পেশাল একটা শাড়ি দেখাবো। সেটা কি বলে দেখেন, পুরোটাই যে টিপ টিপ স্টাইলে না, এটা কিন্তু অ্যাপ্লিক করা সিল্কের উপরে। আপনার সিল্কের উপরে এই যে এরকম করে বসানো, যার কারণে এটাকে টিপ শাড়ি বলে। আর সাইডে আবার কুশি করা আছে। পুরো শাড়িটাতে এমন যাবে।
হ্যাঁ, পুরো
দেখুন আঁচলটা খুবই গর্জিয়াস।
আঁচলটা খুব সুন্দর। এই যে
আর এখানে হচ্ছে এই যেভাবে টার্সেল করা আছে আপনার কুশি কাটার করে। আবার পুরো শাড়িটা এরকম স্টাইলে কুচির অংশ হাফ পোর্শন থাকবে। হ্যাঁ, আর শাড়িটা একটু শেড দিচ্ছে দেখুন, টিপ শাড়ি বলে এগুলো, কিন্তু হাতের কাজ করা, মানে এই যে অ্যাপ্লিক করা, এটা কুচিতে পড়বে কাজ করা।
হ্যাঁ, অনেক সুন্দর। পুরো শাড়ির
কত করে পড়বে?
এটা 2500।
2500 করে পড়বে। আর এটার কিন্তু 4টা কালার পাবেন। হ্যাঁ, আমি 4টা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা সিল্কের উপরে একটু গ্লেজও করবে, দেখতেও ভালো লাগবে। তো পূজার জন্য নিতে পারেন। এই যে হোয়াইট, যারা একেবারে হোয়াইট পছন্দ করেন প্রাইডের উপরে।
এটা পড়বে প্রাইস।
আচ্ছা, ওইটা তো সিল্কের উপর ছিল, বাট হোয়াইটটা হচ্ছে আপনার প্রাইডের উপরে। দেখুন, যারা সিল্ক পছন্দ করবেন না তারা চাইলে এটা নিতে পারেন। আর আপনারা চাইলে কাস্টমাইজও করে নিতে পারবেন।
হুম,
এই যে পুরোটাতেই সিকোয়েন্স করা, মানে টিপের মতো ছোট ছোট করে দেওয়া, তো যার কারণে নাম হচ্ছে টিপ শাড়ি।
সুন্দর।
এই যে দেখুন, পরলে অনেক ভালো লাগবে। কুচিটা দিয়ে, মানে আপনি যখন হোয়াইট ব্লাউজ দিয়ে পরবেন না, অনেক সুন্দর লাগবে, বা কন্ট্রাস্ট করেও পরতে পারেন। দেখুন, প্রাইড ফ্যাব্রিকের মধ্যে টিপ শাড়ি 2500 করে। হচ্ছে অরেঞ্জ কালার, একদম টকটকে যে অরেঞ্জটা হয় সে কালারটা, বা গাজর থেকে একটু ডিপ, এত সুন্দর লাগছে দেখুন। আসলে হাতের কাজের জিনিসের মানে কি বলবো, মর্মটা অলওয়েজই থাকে। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম প্রত্যেকটা এভাবে করা, প্লাস এই যে কুশি কাটার করা, এই যে খুবই সুন্দর।
এই যে পুরো বডিতে সেম কাজ।
প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, টিপ শাড়ি বলে। তারপর এটা হচ্ছে লেমন কালার, যারা হচ্ছে একটু কি বলে একটু ডিপ পছন্দ করেন, লেমনটা অনেক সুন্দর, একটু ইউনিক আর কি, বা নিয়নও বলে, প্যারট কালারও বলে, যে যে নামেই ডাকি, কালারটা খুব সুন্দর। আপনার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা করে। তো এই ছিল টিপ শাড়ির 4টা কালার, আরও শাড়ি আছে আমরা দেখাবো। আচ্ছা, প্রাইডের মধ্যে একটু মাল্টি কালারের মধ্যে দেখাবো। এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে একটু মাল্টি কালার কাজ আর কি। এটা পুরোটাই হচ্ছে আপনার কাপড় কেটে কেটে করা। হ্যাঁ, কাপড়কে কেটে কেটে আপনার হচ্ছে অ্যাপ্লিক করা। আমরা অ্যাপ্লিক তো জানি কেমন হয়। এই যে দেখুন, এই যে আঁচল, এই যে এটা আঁচলের কাজটা, বডিটা, এই যে ফ্লাওয়ারের ডিজাইনটা, এটা কিন্তু কাপড় কেটে করা হয়েছে, প্রত্যেকটাই এরকম করে করা। দেখুন খুবই সুন্দর। এটা কুচির পোর্শনটা কত পড়বে?
2650।
2650 টাকা। এই ডিজাইন হচ্ছে 2650 টাকা।
এই ডিজাইনটা তো আমাদের সবার পরিচিত। এই যে দেখুন অ্যাপ্লিকের মধ্যে আসলে এই ডিজাইনটাই বেশি হয় শাড়ির মধ্যে। এগুলা কিন্তু হাতে করা, এগুলা খুবই কষ্টের জিনিস। দেখুন দুইটা কালার কম্বিনেশন করা, ব্লু আর হচ্ছে আপনার এই যে পেস্টের মধ্যে, কুচিতে হচ্ছে এই কাজটা পেস্ট চলে আসবে।
হুম।
ফোটায় যেভাবে ছিটানো ছিটানো আর নিচে লম্বা করে কাজটা থাকবে। এগুলো কিন্তু সবই কাপড় কেটে কেটে করা হয়েছে। 2650 টাকা।
প্রাইস আরো বেশি ছিল কমে।
এখন কিন্তু অফারে চলছে, কারণ প্রাইসটা কম। আর আপনি বিভিন্ন শোরুমে গেলে আরো হাই রেঞ্জে কিনতে হয় এগুলা। আপুরা যেহেতু হোলসেল করে তো হোলসেল প্রাইসেই দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে নেভি ব্লু, দেখুন খুব সুন্দর নেভি ব্লুর মধ্যে। তো পছন্দ হলে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। প্রাইস পড়বে সেম। ওকে, প্রাইসটা কিন্তু সেমই পড়ছে 2650 করে। আচ্ছা, এটা কিন্তু দুইটা শেডের। ফার্স্টে হচ্ছে আপনার ক্রিম টাইপের একটা কালার বা হালকা কুসুম কালার, যেটা ডিমের কুসুম, খুবই সুন্দর। দেখুন মাল্টি কালার কাপড় দিয়ে করা, আর বডিটা হচ্ছে একদম মানে রানী কালার, ম্যাজেন্টা রানী, যেটা গোলাপি কালার আর কি।
গোলাপ। হ্যাঁ,
খুবই সুন্দর আর কি কম্বিনেশনটা, যখন আপনি পরবেন অনেক ভালো লাগবে।
কোমরের সাথে এটা আসবে।
এটা হচ্ছে কোমরের সাইডটা, আর কুচির সাইডটা পিঙ্ক কালার, মানে গোলাপি কালার। আর হচ্ছে এটা আঁচলটা। খুবই সুন্দর একটা শাড়ি, 2650। এগুলোর প্রাইস হয়তো আবার বেড়ে যাবে, কারণ কাপড়ের দাম বেড়ে যাচ্ছে, প্রাইড কাপড়ের দাম।
হুম।
তো যেটা আপনাদের ভালো লাগে নিয়ে নেবেন। আরেকটা আছে ব্ল্যাক, এটা আমার নিজেরও আছে, খুব সুন্দর এটা ব্ল্যাক প্রাইড।
এগুলো বেশি পছন্দ করে বেশি।
হ্যাঁ, মানে এই মানে অ্যাপ্লিকের মধ্যে ব্ল্যাকটা সবারই অনেক পছন্দ। দেখুন এই যে মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর। যে কোনো একটা কালারের ব্লাউজ দিয়ে আপনি পরতে পারবেন। কাজগুলো দেখুন এই যে মাল্টি কালারের মধ্যে, মানে যে কোনো একটা কালারের ব্লাউজ দিয়ে পরলে শাড়িটা অনেক ভালো লাগবে। প্রাইস হচ্ছে 2650 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুলতানা বুটিক্স, আপনার হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 76 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।